কুল থেতো করা হয়ে গেছে। এই যে লেবু পাতা দিলাম,
আর কি এই যে
এই যে চিনি দিয়ে দিলাম, লবণ,
বল বল।
লঙ্কা দিয়ে দিলাম।
হুম হুম।
মাখা, এই যে আমার মাখানো হয়ে গেছে।
এই যে আমাদের মাখা রেডি, আমরা সবাই মিলে খাবো। এই যে ছাদ খাবো এবার,
এবার স্বাদও খাবে। বল বন্ধুরা মিলে সবাই খাবে। হুম,
দেখি খেয়ে কিরকম হয়েছে। হুম,
বন্ধুদেরকে দাও, সবাইকে দাও,
দারুণ হয়েছে,
দে ওদের একটু। হুম।
দারুণ হয়েছে।